হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Computer Bangla. আজ আমরা শিখব কিভাবে এইচটিএমএল পেজের মধ্যে বুলেট সিম্বল নিয়ে কোনো কিছু লেখা যায় এবং সিরিয়াল নাম্বার নিয়ে কোনো কিছু লেখা যায়। তো চলো শুরু করা যাক। তার আগে আমরা দেখে নিচ্ছি এই বেসিক ট্যাগগুলো তো দিতে হবে এইচটিএমএল পেজের মধ্যে, এর জন্য এগুলো আমরা প্রথমে দিয়ে দিলাম H T M L head title body, আর এখানে অন ট্যাগ অফ ট্যাগ সবই দিলাম আমরা। আর এইচ ওয়ান দিয়ে Computer Bangla লিখলাম, তার জন্য Computer Bangla লেখাটা একটু বড় আসছে। আচ্ছা, এবার আমরা বুলেট সিম্বল নিয়ে কোনো কিছু লিখব। তো বুলেট সিম্বল নিয়ে লেখার জন্য আমাদের যে ট্যাগ দিতে হবে ট্যাগটার নাম হলো ইউএল। ইউএল ট্যাগ দিলে বুলেট সিম্বল নিয়ে কোনো কিছু লেখা যায়। তো তারপরে আমাদের দিতে হবে এলআই, এলআই লিস্ট বা তালিকা অনুযায়ী কোনো কিছু লেখার জন্য। তো এখানে আমরা লিখলাম ধরো মাউস, তারপরে একটা এলআই দিয়ে এখানে দিলাম ধরো মনিটর, আবার একটা এলআই দিয়ে এখানে আমরা দিল সিপিইউ ধরো দিয়ে দিলাম। এরকম করে এলআই দিয়ে দিলে অটোমেটিক লিস্ট বা তালিকা অনুযায়ী আসবে। আর ইউএল ট্যাগ দিলে এখানে ইউএল এর অন ট্যাগ, এখানে ইউএল এর আমরা অফ ট্যাগ দিয়ে দিই, স্ল্যাশ থাকলে সেটা হলো অফ ট্যাগ। তো on tag off tag U L এর জন্য বুলেট সিম্বল নিয়ে আসবে। তো এবার আমরা এটাকে সেভ করে দিই, সেভ করে ওয়েব পেজটায় যাব, ওয়েব পেজটা গিয়ে রিফ্রেশ করব, তাহলে আমরা এইরকম করে দেখতে পাবো এইচটিএমএল পেজের মধ্যে আমরা বুলেট সিম্বল নিয়ে নিয়ে আসলাম এরকম করে লেখা। তো এবার যদি আমরা চাই এই বুলেট সিম্বলের পরিবর্তে সিরিয়াল নাম্বার আসবে ওয়ান টু থ্রি ফোর, তার জন্য কি করব আমরা এই ইউএল এর জায়গায় লিখে দিব ও এল, ইউ এর জায়গায় লিখে দিব ও, ও এল লিখে দেবো, বাদ বাকি এল I L I থাকবে। এবার যদি এটাকে আমরা সেভ করি তাহলে কিন্তু ওয়েব পেজে গিয়ে রিফ্রেশ করলে দেখাবে এটা সিরিয়াল নাম্বার চলে আসবে কিন্তু ওয়ান টু থ্রি ফোর দিয়ে। তো এরকম কন্টিনিউ সিরিয়াল নাম্বার দিয়ে কোনো কিছু লেখার জন্য ওয়েব পেজে আমরা ও এল ট্যাগ ইউজ করতে পারি। এবার যদি আমাদের দরকার হয় সিরিয়াল নাম্বারও থাকবে আবার বুলেট সিম্বলও থাকবে, তার জন্য আমরা কি করব দেখে নিই। তো প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হলো ও এল ট্যাগ দিতে হবে। তো ও এল ট্যাগ দেওয়ার জন্য আমরা এখানে লেস দেন গ্রেটার দেন ভেতর গ্রেটার দেনের ভেতরে ও এল লিখে নিলাম, তারপরে এখানে এলআই দিয়ে ধরো লিখে নিলাম হলো এখানে ইনপুট ডিভাইস। ইনপুট ডিভাইস লেখার পর এখানে এন্টার দিয়ে আবার আমরা এবার ইউএল ট্যাগ দিয়ে দিব, যেহেতু ও এল প্লাস ইউএল একসঙ্গে ইউজ করব, ইউএল দিয়ে এইখানে আমরা দিয়ে দিলাম এলআই। ইনপুট ডিভাইসের মধ্যে কি হতে পারে, মাউস হতে পারে। তারপরে আমরা এলআই দিয়ে দিলাম, এইখানে লিখে দিলাম কিবোর্ড আরও আমরা দিতে পারি এখানে, তো না দিলেও হবে। ইউএল এর এখানে অফ ট্যাগটা দিয়ে দিচ্ছি আমরা, ইউএল ইউএল এর অফ ট্যাগ দিয়ে দিলে। এইবার যদি আমরা এটাকে সেভ করি, দেখে নিয়ে আগে কি হয়। সেভ করে ওয়েব পেজটা গিয়ে রিফ্রেশ করলাম, তাহলে এখানে দেখাচ্ছে এক নাম্বার কিন্তু ইনপুট ডিভাইস কথাটা আসলো, মাউস কিবোর্ডটা কিন্তু বুলেট সিম্বল নিয়ে আসলো। পরবর্তীতে আমরা যদি আউটপুট ডিভাইস লিখতে চাই তাহলে কি করব, তাহলে আমাদের এইটুকু কপি করতে হবে, শুধু এই ওয়েলটা থাকবে, কারণ ওয়েলটা সিরিয়াল নাম্বার নিয়ে আসার জন্য। তো এইখানে এলআই থেকে এটুকু সিলেক্ট করে আমরা রাইট ক্লিক করে যদি কপি করে দিই, কপি করে নিচে রাইট ক্লিক করে এখানে পেস্ট করে দিই, তাহলে কষ্ট করে আমাদের লিখতে হবে না। দেখো এই লেখাটা কিন্তু এখানে সেম চলে আসলো। এইবার আমাদের যেটা করতে হবে, এইখানে ইনপুটের জায়গায় এখানে লিখতে হবে আমাদের আউটপুট। তাহলে এখানে আউটপুট ডিভাইস হয়ে গেল। এবার আউটপুট ডিভাইস এই ইউএল ট্যাগ দিলাম আমরা, এগুলো বুলেট সিম্বল নিয়ে এই লেখাগুলো আসবে। আউটপুট ডিভাইস কী কী হতে পারে, মনিটর, প্রিন্টার, এরকম হতে পারে। এটাকে সেভ করে একটু দেখে নেই কীরকম আসলো আমাদের ওয়েব পেজে গিয়ে আমরা রিফ্রেশ করব, করে দেখে নেই। এই তো ওয়ান আসলো ইনপুট ডিভাইস, টু আসলো আউটপুট ডিভাইস। এখানে ইনপুট ডিভাইসে মাউস কিবোর্ড আসলো বুলেট সিম্বল নিয়ে, এখানে আউটপুট ডিভাইসের ক্ষেত্রেও বুলেট সিম্বল নিয়ে মনিটর প্রিন্টার আসলো। এবার যদি আমরা স্টোরেজ ডিভাইস লিখতে চাই, ধরো আরও একটা ইউএল ট্যাগ সিরিয়াল নাম্বার নিয়ে আমরা এখানে লিখব, তাহলে আমরা এখান থেকে সেম একইভাবে যেটাকে কপি করলাম আমরা ইউএল থেকে এই এলআই থেকে এই ইউএল পর্যন্ত এটাকে কপি করে নিচে আমরা পেস্ট করে দিব। তো যেহেতু কপি করাই ছিল আমরা এইখানে পেস্ট করে দিব, রাইট ক্লিক করে পেস্ট। এবার দেখো ইনপুট ডিভাইসটি আবার চলে আসলো এখানে, যেহেতু পেস্ট করলাম আমরা এখানে লিখবো স্টোরেজ ডিভাইস। স্টোরেজ ডিভাইস কি কি হতে পারে? স্টোরেজ ডিভাইস হতে পারে H D D, hard disk drive, S S D হতে পারে, পেন ড্রাইভ হতে পারে। আচ্ছা এসএসডি দিয়ে দিলাম আমরা, সলিড স্টেট ড্রাইভ। এইবার যদি ফাইলে গিয়ে আমরা সেভ করি তাহলে আমরা কি দেখতে পারবো, দেখো রিফ্রেশ করে দেবো, তাহলে কিন্তু এখানে দেখো ওয়ান টু থ্রি অটোমেটিক কিন্তু আসছে। কেন? কারণ ওয়েল ট্যাগ দেওয়া আছে। ওয়েল ট্যাগ দিলে আমরা জানি সিরিয়াল নাম্বার নিয়ে আসে। আর এখানে এলআই লিস্ট বা তালিকা অনুযায়ী আসবে। আর ইউএল দিয়ে যেহেতু দেওয়া আছে, U L on tag off tag, এগুলো বুলেট সিম্বল নিয়ে আসছে। দেখো এই যে বুলেট সিম্বল, এটার ক্ষেত্রেও তাই আমরা লিখলাম এই যে এলআই দিয়ে আউটপুট ডিভাইস, তারপরে এইখানে ইউএল এর অন ট্যাগ, ইউএল এর অফ ট্যাগ, এগুলো কিন্তু মনিটর প্রিন্টারও কিন্তু এই যে বুলেট সিম্বল নিয়ে আসছে। আর এইখানে ইউএল এর অন ট্যাগ, ইউএল এর অফ ট্যাগ, এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই এইচডিডি, এসএসডি এগুলো কিন্তু সব বুলেট সিম্বল নিয়ে আসছে। তো যেহেতু আমরা ওএল এখানে শুরু করলাম, এইটা আমরা ওএলটা লাস্টে আমাদের ক্লোজ করে দিতে হবে। এটা যদি ক্লোজ না করি তাহলে পরবর্তীতে আমরা যাই লিখব সবগুলোতে কিন্তু সিরিয়াল নাম্বার আসবে। তো এখানে ওএল এর অন ট্যাগ দিলাম, লাস্টে ওএল এর অফ ট্যাগ দিলাম। অফ ট্যাগ দিয়ে ফাইলে গিয়ে আমরা করে দিব সেভ। তাহলে আমাদের এইরকমভাবে সুন্দর করে আমরা একটা ওয়েব পেজের মধ্যে serial number plus bullet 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 symbol দিয়ে আমরা যে কোনো কথা লিখে নিতে পারি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং পরের ভিডিওগুলির আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে প্রেস করে রাখবে। ধন্যবাদ।